একজন গৃহিণী সকাল থেকে রাত ১০টা পর্যন্ত একটানা লড়াই করে যায় কোনো রকমের বেতন ছাড়াই। সংসারে খুঁটিনাটি কাজের তো কোনো শেষ নাই, কিন্তু এই সমস্ত কাজের কিন্তু হিসেব থাকে না কারো কাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকালে কিন্তু নাস্তা করে নিয়েছিলাম, মানে ভাত খেয়েছিলাম। পরক্ষণেই হলো এই যে আমার আমান সোনার হাতে চা তৈরি করার। আমার আজকের ব্লগটি ছিল শুক্রবারের, শেয়ার করা হচ্ছিল না, তো সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট দিয়ে দিলাম। এই যে চা খাওয়ার পালা শেষ হয়ে গেছে, আর এটা সম্ভবত বাঙ্গি নতুবা অন্য কিছু নাম আমি সম্ভব জানি না আর কি। তো এটা আমার বর নিয়ে এসেছিল, বেশ অনেক দিন হয়েছে খাওয়াই হয় না, তো বনুকে বললাম কেটে ফেলো, তাই বনু কেটে নিয়েছে। এটার স্বাদ কিন্তু একদম বাঙ্গির মতো। এটা যে কি আমি এর মানে রিয়েল যে নামটা ওইটা আমি জানি না। একটা সংসারে কত কাজই তো থাকে, সব কাজ তো আর দেখানো সম্ভব নয়। যতটুকু দেখানো সম্ভব, যতটুকু ক্যামেরা বন্দি করতে পারি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এই যে বনু বাঙ্গিটা হলো কেটে নিয়েছে, এটার স্বাদ কিন্তু একদমই বাঙ্গির মতো, তাই আমি বাঙ্গিই বলছি। এরপর চলে এসছে দারাজ থেকে আমার মোবাইলের ব্যাক কাভার। কাভারগুলো বেশ অনেকদিন আগে অর্ডার দেওয়া হয়েছে আর এখন চলে এসেছে। এই যে কাভার দুইটা, তো কাভার দুইটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু এখানে শুক্রবার, শুক্রবার মানেই কাজের অনেক প্যারারে ভাই, এত কাজ তো দেখানো যায় না। এদিকে আমার বর অনেকগুলো মাছ নিয়ে এসেছে, তো সব ভিডিও তো এখন আর দেখাতে পারতেছি না, কারণ কিছুদিন আগে আমার একটা ভিডিওতে ইস্যু দেখাইছে। কেন দেখাইছি আমি কোনো কারণ খুঁজে পাই নাই, তাই আর এখানে দেখালাম না বিস্তারিত। জাস্ট শিং মাছটা আমার বোন কীভাবে পরিষ্কার করলো সেটাই দেখালাম। আবার কালো মালো মাছ আমি খেতে পারি না, তো এই যে স্টিলের লুসনি দিয়ে ঘষেও সাদা করলো। এইবার ভিতরে যে যে রকটা, এটা মানে বনু কীভাবে বের করলো আমি আবার এটা পারি না। যাই হোক, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে। আর বাটা মশলা করে নিয়েছি। এই যে বাটা মশলা, মুরগিওটা হলো বনু কেটে নিয়েছে, মুরগির মাংসটা এই যে হাতে এভাবে মাখিয়ে রেখেছি। সব ধরনের মশলা যা যা লাগে সব ধরনের মশলা দিয়ে অনেক আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আলুটা দিয়ে দিলাম, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল হবে। এখন কিন্তু প্রচুর গরম, যদিও দেখায় যে ওয়েদার ঠান্ডা, মানে সেইভাবে কিন্তু রোদ ওঠে না, কিন্তু কীরকম যেন একটা চাপা গরম। তো আজকে মাছের কাজে বনু আমাকে হেল্প করেছে অনেক। সকাল সকাল যখনই শিং মাছ নিয়ে এসেছিল, আমি যখনই লবণের ছিটা দিয়েছি, একটা মাছ এসে আমার হাতের ভিতরে একদম ফুটা করে দিয়েছে, এতটা যন্ত্রণা হচ্ছিল। তো বনু এসে বেশ অনেক কাজ করে দিয়েছে, মাছগুলো ধুয়ে দিয়েছে, এই যে মাংসটাও কেটে দিয়েছে। আমি হলো চুলোতে চাপিয়ে দিলাম, এটা অনেক আগে মাখিয়ে রেখে দিয়ে চুলায় চাপিয়ে দিয়েছি। রান্নার কাজটা করতেছি, বাকি কাজগুলো বনু সারতেছে। তো এদিকে যে গরম মশলা দিয়ে দিলাম মুরগির মাংসতে, একটু কালারটা কেমন দেখাচ্ছে কারণ মরিচের গুঁড়া কম ছিল। যাই হোক, এদিকে আবার শাক ভাজা করব, শাক আলু একসঙ্গে ভাজা করব। এটা হলো কলমি শাক, তো সেই শাকটাই ভাজা করব। একটা সংসারে তো কত কাজ থাকে বলেন, সকাল থেকে রাত ১০টা পর্যন্ত কি বলবো, আমার সংসারে সেই সকাল থেকে রাত ১১টা পর্যন্ত কাজের কোনো শেষ নাই, অনেক কাজ থাকে, সমস্ত কাজ তো আর দেখানো সম্ভব নয়। আমার দুটা ছানাপোনা আছে, ছাদ বাগান আছে, টোটালি আমরা ১০ জন মানুষ, ১০ জন মানুষের রান্না বান্না, খাওয়া দাওয়া, সাথে ছাদ বাগানের পানি দেওয়া, যদি সেইভাবে ছাদে টেক কেয়ার নাও করি প্রতিদিন পানি দিতে হয়, ওখানে ১ ঘন্টা টাইম আমাকে ছাদে দিতেই হয়। তারপরে খুলেছে একটা পেজ মহা যন্ত্রণা, আর এখানে কোনো ধরনের হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, যেহেতু এটা গার্মেন্টস এলাকা, সব মানুষই মোটামুটি গার্মেন্টসে জব করে, কেউ আর কি বাসা বাড়িতে কাজ করতে চায় না। এই সামান্য কাজটা কত টাকাই বা বেতন পাবে, সেই জন্য আর মানে পাওয়া যায় না। অনেক ট্রাই করা হয়েছে একটা মানে বাসায় হেল্পিং হ্যান্ডের, কিন্তু কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। যাই হোক, এই খাবারগুলো হলো একটা প্রতিবেশীর জন্য বেড়ে নিচ্ছে, এই যে বক্সে করে দিয়ে দিলাম। আর আমাদের রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। টেবিলে বসে খাওয়াটা একদমই পছন্দ করি না। প্রায় সময় আপনারা আমার ভিডিওতে দেখেন আমি মেঝেতে বসে খাওয়া পছন্দ করি, যেহেতু আমার দুইটা ছানাপোনা আছে, এদেরকে নিয়ে টেবিলে খাওয়াটা খুবই কষ্টকর, সেই জন্য এভাবে মেঝেতে বসে পড়ি। তো এটাই হলো একটা গৃহিণীদের মানে সারাদিন সকাল থেকে রাত ১০টা পর্যন্ত কাজের তো আর ইয়া নাই। রাত ১০টা পর্যন্ত শেয়ার না করতে পারলেও যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই ছিল আমার আজকের শেয়ারিং। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।